আসসালামু আলাইকুম। আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে ধরেই নিচ্ছি আপনি আমেরিকার ইলেকটোরাল ভোটিং পদ্ধতি বা ইলেকটোরাল কলেজ সম্পর্কে জানতে আগ্রহী। ইলেকটোরাল কলেজ ডিগ্রি প্রদানকারী কোনো প্রতিষ্ঠান নয়, এটা একটা system যা নিশ্চিত করে কে হবেন আমেরিকার president.
The Electoral College isn't a college that decides if you get a diploma, but it does decide if you get to be president of the United States.
আমাদের দেশের মতোই আমেরিকাতেও আঠারো বছর বা তদূর্ধ্ব বয়সী যে কোনো নাগরিক তার ইচ্ছে মতো ভোট দিতে পারবেন।
In the United States, citizens over the age of eighteen can vote in presidential elections.
এই ভোট দেওয়ার পদ্ধতিকে বলা হয় জনপ্রিয় ভোট ভোট বা পপুলার ভোটিং।
This is called the popular vote.
কিন্তু প্রেসিডেন্ট হতে হলে একজন প্রার্থীকে দুইশো সত্তরটি ইলেকটোরাল ভোট পেতে হবে।
But it's the Electoral College that actually chooses the president.
যারা এই পদ্ধতিটি উদ্ভাবন করেছেন তারা চিন্তা করেছেন যে হয়তো সবসময় ক্ষুদ্র জনগোষ্ঠীর স্বাধীন মতামত সঠিকভাবে প্রকাশ নাও পেতে পারে।
And you need two hundred seventy electoral votes to become president. The Founding Fathers created the Electoral College because they worried states with smaller populations might not be fairly represented. They also didn't think the common man was informed enough to choose a suitable president.
অন্যদিকে তারা এটাও মনে করেন যে সাধারণ মানুষ সবসময় সঠিক প্রার্থীকে ভোট নাও দিতে পারে।
So they created the Electoral College.
এই কারণেই তারা প্রতিষ্ঠা করেন ইলেকটোরাল কলেজ। বর্তমানে এর মোট পাঁচশো আটত্রিশ জন সদস্য রয়েছে, যার মধ্যে senate সহ পাঁচশো পঁয়ত্রিশ জন সদস্য মিলে প্রতিনিধিত্ব করেন আমেরিকার পঞ্চাশটি রাজ্যে।
Today it has five hundred thirty-eight members. That's one for every member of the House of Representatives and Senate, representing all fifty states. In addition, Washington, D C has three Electoral College members.
অপরদিকে Washington ডিসির রয়েছে অতিরিক্ত আরও তিনটি ইলেকটোরাল vote.
To win the presidency,
সর্বমোট এই পাঁচশো আটত্রিশটি ইলেকটোরাল ভোটের মধ্যে একজন প্রার্থীকে প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে কমপক্ষে দুইশো সত্তরটি ইলেকটোরাল ভোট পেতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই ইলেকটোরাল ভোটে জয়লাভ করতে হলে প্রার্থীকে ওই স্টেটের বেশিরভাগ পপুলার ভোটে জয়লাভ করতে হবে।
you must win at least two hundred seventy electoral votes.
যেমন ধরুন, ক্যালিফোর্নিয়ার পপুলার ভোটে জয়লাভ করলে একজন প্রার্থী পাবেন পঞ্চান্নটি ইলেকটোরাল ভোট।
And to win electoral votes, for the most part, you need to win the popular vote in each state.
অপরদিকে টেক্সাসের popular ভোটে জয়লাভ করলে একজন প্রার্থী পাবেন আটত্রিশটি ইলেকটোরাল vote.
By winning California's popular vote, you take home the state's fifty-five electoral votes. And if you win the popular vote in Texas, you win that state's thirty-eight electoral votes.
এই পয়েন্ট পঁয়ত্রিশ বা আটত্রিশ বা পঞ্চান্ন যাই হোক, এটা নির্ধারণ করা হয়েছে একটি রাজ্যের বা স্টেটের সামগ্রিক আয়তন এবং তার জনসংখ্যার অনুপাতের ভিত্তিতে অঙ্ক কষে।
This is called a winner-take-all system.
আর মজার ব্যাপার হচ্ছে, যখন একজন প্রার্থী একটি রাজ্যের সবগুলো ইলেকটোরাল ভোটে জয়লাভ করে, তখন বলা হয় যে ওই প্রার্থী ওই রাজ্যের পুরো সিস্টেমকে কবজা করে নিল। তবে কখনো কখনো একজন প্রার্থী জাতীয়ভাবে পপুলার ভোটে জয়লাভ করা সত্ত্বেও পর্যাপ্ত সংখ্যক ইলেকটোরাল ভোটে জয়লাভ করতে পারে না বা পর্যাপ্ত সংখ্যক ইলেকটোরাল ভোট পায় না।
But sometimes a candidate wins the popular vote nationally, but doesn't amass enough electoral votes.
এমনটা ঘটেছিল দুই হাজার সালে।
This happened in two thousand.
Democratic প্রার্থী আল Gore জাতীয়ভাবে পপুলার ভোটে জয়লাভ করা সত্ত্বেও প্রেসিডেন্ট হতে পারেননি।
Democratic candidate Al Gore won the popular vote nationwide. Yet Republican George W. Bush won Florida in a close contest.
অপরদিকে তার প্রতিদ্বন্দ্বী George Bush চরম প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ফ্লোরিডার ইলেকটোরাল ভোটে জয়লাভ করে সামগ্রিকভাবে সর্বোচ্চ সংখ্যক ইলেকটোরাল Vote পেয়ে যান এবং প্রেসিডেন্ট নির্বাচিত হন।
That was enough to give him the electoral vote victory. Only four times in America's history has the popular vote been different from the electoral vote.
আমেরিকার ইতিহাসে মাত্র চারবার এমন বৈসাদৃশ্য দেখা গেছে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার বা কমেন্ট করুন।